হ্যালো,
হ্যালো, আদাব ম্যাম।
আদাব।
ম্যাম ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, thank you.
আচ্ছা, আমি এর আগে দুটো অনুষ্ঠানে আমার ফ্যামিলি প্রবলেম সলভ পেয়েছিলাম মোটামুটি, একটা আমার মেয়ের ব্যাপারে আর আমার ওয়াইফের ব্যাপারে।
হুম, আচ্ছা
তো আসলে একটু মানে মানে একটু রিলেটেড তো আমাদের ব্যাপারটা, মানে ফ্যামিলি প্রবলেমটা বহুদিনের আমাদের।
আচ্ছা, হুম, শিওর।
প্লিজ একটু বলি। ওই আমার বাবা মারা গেলেন প্রায় 1 বছর আগে। ওই যে বলছিলাম বাবা খুব অন্য টাইপের ছিলেন, তা আপনি অবশ্য সমাধান দিয়েছিলেন আপনারা। আর বা এইখানে থাকলাম আমরা দুই ভাই দুই বোন। আর যাই হোক, আর আমার মা একটু জন্মগতভাবে একটু ইয়ে মানে সবসময় সারাদিন কিন্তু মানে আক্রমণাত্মক কথাবার্তা বলে, বিশেষ করে আমার ওয়াইফের সাথে, বুঝছেন ম্যাডাম।
আচ্ছা, হুম হুম
আর যা মানে মানে কোনো লোকজন দেখে না, মান সম্মান দেখে না, মানে এখন দুঃখ করে বলতে হচ্ছে কথাটা। তো আমার আব্বা খুব অ্যাগ্রেসিভ ছিলেন, যাই হোক উনি মারা গেছেন, আল্লাহ ভালো করে রাখুক। তো এখন মেইন প্রবলেম হচ্ছে যে এই আমাদের বিয়ের হচ্ছে প্রায় 25 বছর।
হুম
ওই 25 বছরের মধ্যে আমার আব্বা মানসিকভাবে আমাদের স্বামী স্ত্রীকে খুব টর্চার করতেন, আর মারা গেলেন 1 বছর আগে। আর মা তো জন্ম থেকে একটু অন্য ধরনের, অর্থাৎ খুব সারাদিন কথা বলে, অ্যাগ্রেসিভ কথা বলে।
হুম
তো এখন আমার ওয়াইফ আমার দৃষ্টিকোণ থেকে উনিও কিছুটা মানসিক রোগীর মতো হয়ে গেছে, আর আমিও নিউরো রোগী, প্লাস আমার ওয়াইফের সঙ্গে এখন দ্বন্দ্ব লাগে প্রায়, যে আমার যে দু বোন, এক বোন সরকারি চাকরি করতে রিটায়ার করতে ইয়া করেছেন, তা ওই বোন ইন্টারফেয়ার করতে প্রায় 15 বছর আগে ইন্টারফেয়ার করতো বড় বোন। তো ওটা মিটমাট হওয়ার পরে রিসেন্টলি বাবা মারা যাওয়ার পরে কোনো একটা ঘটনায় দু বোন আসে, মানে মোটামুটি ক্ষমা প্রার্থী আমার ওয়াইফের কাছে, যে যা হয়েছে হয়েছে আমরা করবো না, কিন্তু এখনো ইন্টারফেয়ার করে একটু অন্যভাবে, মানে ওনারা ভাত তরকারি আনে দেয়, পাড়ার লোকরা মনে করে তার ছেলে মনে তার মাকে দেখে না, তার বৌমা মনে হয় দেখে না।
হুম হুম, আচ্ছা,
এখন আমার ওয়াইফ আমাকে বলছে যে ওদের সঙ্গে সম্পর্ক রাখা যাবে না আমার বোনের সাথে।
হুম,
এখন আমার কথা হচ্ছে আমি কিছুটা মিথ্যা রাখতে নেই ম্যাম, মানে চুপ চুপ করে দেখা করি মাঝে মধ্যে, তারপর যখন ওর কানে যায় অন্যভাবে, তখন আবার আমাদের স্বামী স্ত্রীর মধ্যে এটা নিয়ে লাগে যায়, বলে না না ওদের সঙ্গে সম্পর্ক রাখাই যাবে না। আমার প্রশ্ন হচ্ছে যে যেহেতু কিছুটা মানসিক রোগী হয়ে গেছে, এবং আমার মেয়েও মানে আমার মেয়েও কিন্তু ওগুলো ছোটবেলা থেকে দেখে দেখে আসে, অন্যরকম হয়ে গেছে, অনার্সে থার্ড ইয়ারে পড়ে। তো এখন আমার প্রশ্ন হচ্ছে
অন্যরকম মানে কিরকম অন্যরকম?
অন্যরকম, এটা সলভ আপনি দিয়ে মানে ওই যে আমার আব্বা যেটা করেছিলেন বলতেও খুব খারাপ লাগতেছে। আমার মেয়ের বয়স যখন 3 বছর তখন থেকে আমার মাকে মারতেন, তারপরে আমার ওয়াইফের গায়ে হাত তুলতে আসতেন আমার আব্বা, এই ধরনের ওগুলো দেখে আসে আমার মেয়ে, দেখে আসে গ্র্যাজুয়ালি অন্যরকম হয়ে গেছে আমার মেয়ে।
হ্যাঁ হ্যাঁ, অন্যরকমটা অবশ্য এর আগের অনুষ্ঠানে গত মাসে, হ্যাঁ বলছি, প্লিজ প্লিজ সরি।
অন্যরকমটাই তো জানতে চাচ্ছি, কিরকম অন্যরকম?
তো অন্যরকম বলতে আমার মেয়েটা একটু রাগী হয়ে গেছে, আর অনার্স থার্ড ইয়ারে বয়স, বুঝতে পারছেন কেমন বয়স। আর মনে করি অনেক সময় আমাদের কথাবার্তা অনেক সময় ও ইয়ে করে কি মানে ডিনাই করে, যে মানে আমরা হতাশ হয়ে যাই যে মেয়ে অনার্সে পরে আমাদের সঙ্গে বার্গেনিং করছে। তা অনেকে বলছে যে এটা ওই ছোটবেলা,
একটু যদি জানতাম যে কিরকম বার্গেনিং করছে ও।
মানে আমরা যদি বলি এটা করো, অনেক সময় আর কি বলে যে না এটা এরকম করবো না। তারপরে
হ্যাঁ, কোনটা করো, একটা উদাহরণ কি দেওয়া যায়, একটা ঘটনার?
একটা উদাহরণ বলতে মোবাইল নিয়ে, মেইন সমস্যাটা মোবাইল নিয়ে হয়, যে তোমাকে মোবাইল কিনে দেওয়া হবে কোনো ব্যাপার না, কিন্তু ও আসলে ম্যাডাম এই অনুষ্ঠানে এত কিছু বলা উচিত না, অর্থাৎ ওই যে একটু কি চ্যাটিং না কি বলে ওগুলো আধুনিক যুগে, তা আমরা বাবা মা ওটা পছন্দ করি না যে তুমি এগুলো কেন করবা।
আচ্ছা। হুম
এই জন্য ওর মা মোবাইলটা সব সময় রাখে, অ্যান্ড্রয়েড মোবাইল। এখন ওর একটা ধারণা যে আমাকে এই বয়সে মোবাইল দেওয়া হয় না কেন,
হুম।
এই একটা রাগ আমার উপর, ওর মায়ের উপর। আমাদের তিনটা সেট, আমার একটা, আমার ওয়াইফের একটা, আর আমার মেয়ের জন্য আমি সেট কিনছি, ওটাও লুকিয়ে রাখা হয়।
আচ্ছা।
তাহলে তো ধরে নেন যে কেন লুকিয়ে রাখা হয়, বুঝতে পারছেন, ও চ্যাটিং করে সুযোগ পেলেই। এই জন্য একটা আমাদের সম্পর্কটা অন্যরকম হয়ে যাচ্ছে।
বাট ও এখন অনার্স থার্ড ইয়ারে পড়ে, রাইট?
জি জি জি,
কত বয়সটা কত?
20 প্লাস,
20 প্লাস।
20 প্লাস।
হুম। 20 প্লাস মানে 20 প্লাস হলে তো 30ও 20 প্লাস, কিন্তু কত?
আচ্ছা, এখন ও মনে করেন 21-এ পড়ছে।
21-এ পড়েছে, অনার্স থার্ড ইয়ারে পড়ছে।
হ্যাঁ জি জি জি,
তো ও কি একটু তাড়াতাড়ি পাশ করেছে নাকি থার্ড ইয়ারে উঠে উঠে গেল?
হ্যাঁ হ্যাঁ, এরকমই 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 হবে।
আচ্ছা, ওকে। সে 21 বছর যদি বয়স হয়ে থাকে তাহলে ওর তো মানে ওর তো কাজেও তো ফোন লাগতে পারে, তাই না? ও তো বন্ধু বান্ধবের সঙ্গে তো অনেক সময় পড়াশোনার সম্পর্কে আলোচনা করা, বা ওকে কি ফোন একেবারেই নিষিদ্ধ করা হয়েছে?
জি জি, হ্যাঁ একেবারে। বিশেষ করে ম্যাডাম, এই ম্যাম আসলে বললাম না যে একটা অনুষ্ঠানে এত কথা বলে, তো যাই হোক, ও না, ও আসলে ওর মা কোনো প্রকারেই মোবাইলটা দিতে চায় না। আমি বললাম যে দাও, কিন্তু পরে দেখলাম আমার মেয়েটা আমাদের অগোচরে আমাদের সামনেই সেকেন্ডের মধ্যেই ওই কাজগুলো করে, সেকেন্ডের মধ্যেই কাজগুলো করে।
কোন কাজগুলো করে?
তখন এই যে মনে করেন ওই যে যেটা বলতে লজ্জা লাগতেছে, বুঝে নেন, মানে ছেলেদের সঙ্গে চ্যাটিং করে, মানে এটা তো ওর মা ভয় পায় যায়।
চ্যাট করে? এটা লজ্জার কি হলো? ছেলেদের সাথে তো চ্যাটিং আজকালকার তো খুব কমন একটা ব্যাপার।
জি জি, আমিও জানি ম্যাম, কিন্তু ওর মা মানে আসলে ওর মা ভয় করতেছে অন্য জিনিস, মানে যেটা আমি বলতে চাচ্ছি না।
হুম।
আর এইটা নিয়ে আমার ওয়াইফের,
মানে ওর মা কি ভয় পাচ্ছে যে শারীরিকভাবে জড়িয়ে যেতে পারে?
এইটা তো বটেই, মানে ওইটা তো বটেই মনে করতে পারে, যেটা বাংলাদেশে হচ্ছে হর হামেশাই, যে হয়তো চলে গেল কারোর সাথে। হুম,
হ্যাঁ, কিন্তু সেটা তো আমাদের বাচ্চার সাথে তো আমাদের তো সম্পর্কটা তো নারীর সম্পর্ক মায়ের সাথে, তাই না? বলা হয় না যে নারী কেটে বাচ্চার সঙ্গে বাচ্চাকে পার্থক্য করা হয় বডি থেকে।
জি
তো সেখানে তো মায়ের সাথে তো মার সঙ্গে তো মেয়ে, মার আরেকটু আরেকটু সম্পর্কটা আরেকটু মেয়ের সাথে আরেকটু নিবিড় সম্পর্ক করা সম্ভব না?
জি
মানে হয় না যে আমরা বন্ধু হতে পারবো না, কিন্তু বন্ধুর মতো একটু সম্পর্ক তো আমাদের তৈরি করতে হবে।
জি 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 চুপ, আপ্রাণ চেষ্টা করছি। জি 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 জি
মোবাইল লুকিয়ে তো আমরা কিছু সমাধান করতে পারবো না। ও তো যেমন ভাবে পারে কোনোভাবে না কোনোভাবে জোগাড় করে নেবে, তাই না?
জি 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 ম্যাডাম, ম্যাম আমার কেন জানি মনে হচ্ছে এইটা মোবাইলটা লুকানোটা একটা বোকামি হচ্ছে, আমারও ধারণা।
তো ওর সাথে সম্পর্কটা উন্নয়ন করা যায় কিনা,
কিন্তু এইটা ব্যাপারে আমার সঙ্গে খুব ঝগড়া করে আমার ওয়াইফ, যে তুমি কেন মোবাইল দিতে চাও। এটা একটা দ্বন্দ্ব আছে এক নাম্বার। আর দুই নাম্বার দ্বন্দ্ব হচ্ছে ওই যে যেটা না, এটা দুই নাম্বার দ্বন্দ্ব। এক নাম্বার দ্বন্দ্ব হচ্ছে বোনদের সঙ্গে সম্পর্ক রাখা না, মানে বোনরা ইন্টারফেয়ার করতো।
বোনদের সাথে সম্পর্ক, হ্যাঁ ওইটা আরেকটা অসুবিধা।
জি জি, আমি রিলেটেড, এটা রিলেটেড। আমি পড়ে গেছি, আমি কনফিউজড যে আমি কি করবো। একই মায়ের সন্তান আমরা, বোনরা ভুল স্বীকার করছে, এখন আমিও মানসিকভাবে ভালো থাকতে পারছি না।
আচ্ছা, ওয়াইফ কোথায় এখন এই মুহূর্তে? স্ত্রী কোথায়?
স্ত্রী আছে আমাদের, আমরা সবাই একসঙ্গে আছি।
ও না, ও কি
ও এখন এখন আজকে আজকে
আজকে এই মুহূর্তে? হ্যাঁ,
জি ম্যাডাম, আমি একটু ট্রিক্স খাটিয়ে ওর বোনের কাছে পাঠিয়ে দিয়েছি দিনাজপুরে। সরি সরি, নামটা বলটা ভুল হলো, সরি। তো ওর বোনের কাছে পাঠিয়ে দিয়েছি।
আচ্ছা ঠিক আছে, অসুবিধা নাই। দিনাজপুর তো অনেক বড় একটা জায়গা।
হ্যাঁ জি, আমি একটা কৌশল করে আমার দিদিকে বলছি আপনি আটকা রাখেন, আটকা রাখেন মানে অন্যভাবে, ওরাও আনন্দে আছে আজকে। তো এইগুলা ও চাচ্ছে, ওই আমি ও আমি চাই না যে ওইটা শুনুক, মানে আমি চাচ্ছি একটা সলিউশন চাচ্ছি আপনাদের কাছে। কারণ আমার একটা ভয়ের কারণ যে আমি যে কখন স্ট্রোক করি, আমি ব্যাঙ্গালোরে ট্রিটমেন্ট করি, আমি নিউরো রুগী।
না না, আমি আমার আমার জিজ্ঞেস করার উদ্দেশ্যটা ছিল যে স্বামী স্ত্রী একসঙ্গে কথা বললে বা স্ত্রীও যদি পরবর্তীতে ফোন করে কথা বলেন, আমরা একটু কানেক্ট করতে পারি আর কি, তাই না?
হ্যাঁ
আমরা এক পক্ষ থেকে শুনছি তো ব্যাপারটা পুরোটা বোঝা একটু কঠিন হয়ে যায় আমাদের জন্য।
আচ্ছা,
হ্যাঁ, যখন শুধু একজনের মুখ থেকে আমরা শুনছি, অন্য পার্সপেক্টিভটা তার কাছ থেকে শোনার সুযোগ হচ্ছে না আমাদের।
ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
না আমি বুঝতে পারছি ম্যাডাম, আমি ভালোই বুঝতে পারছি, কিন্তু আমি এটা এককভাবে করার উদ্দেশ্য হচ্ছে যে ও যে আমার বোনদের সঙ্গে রিলেশন অফ রাখতে বলতেছে, তাহলে তাহলে তো এটা কেমন দেখাচ্ছে। আমি চুপ চুপ করে দেখা করি, মানে সত্যি কথা বলতে কি, মানে চুপ চুপ করে দেখা করি আসছে মাঝে মধ্যে, কিন্তু ও আমাকে এটা, আমার প্রশ্ন হচ্ছে বাবা মারা গেল, মা অন্য ধরনের, মাকে আমরা কোনো খারাপ ব্যবহার করি না, দেখাশোনা সবই করি, কিন্তু ঘটনা দাঁড়াচ্ছে এখন ও চাচ্ছে যে কোনো রিলেশন রাখবে না বোনদের সাথে। এখন এটা কি সম্ভব ম্যাডাম? এটা উত্তরণের উপায় কি?
মা কোথায় এখন? মা কোথায় আছে?
জি, মা ঘুমাচ্ছে, মা অসুস্থ, একটু ঘুমাচ্ছে।
মা কোথায় আছেন? না না, মা একই বাসায় আছেন
জি জি জি, আমরা একান্নবর্তী পরিবারই।
তো? মার সঙ্গে তার মেয়েদের দেখা হচ্ছে না?
হ্যাঁ, ওইটাও একটা সমস্যা, মেয়েরা ভাত তরকারি আনে দেয়, তো পাড়ার লোকরা মনে করে যে ছেলে আর বৌমা মানে মাকে দেখে না, মাঝে মধ্যে আনে দেয়, ওইটাও করতে নিষেধ আমার ওয়াইফের। মাঝে মধ্যে সে মনে করে সপ্তাহে একদিন আনলো ভালো মন্দ, না ওরা আনে দিবে, আমরা তাহলে পাড়া, এইটাও ঠিক, পাড়ার লোকরা মনে করে যে ছেলের বৌমা দেখে না, মানে বিবিধ সমস্যা।
মানে ছেলের বউয়ের সাথে মায়ের সম্পর্ক
কারণ এক কথা আমার ওয়াইফ মোটামুটি মানসিক রোগী হয়ে গেছে। এখন আমরা ঢাকা যাওয়ার জন্য প্রস্তুত, ওই যে কাউন্সিলিং না কি বলে ওটা করবো। তো এখন এই হলো ব্যাপার। তো এখন মাঝে প্রায় আমার সঙ্গে কিন্তু লাগে ঝগড়া, ওই বোনদের নিয়েই, বোনদের নিয়েই, বোনদের নিয়েই।
না, মার সঙ্গে তো মার সঙ্গে স্ত্রীর সম্পর্কটা কেমন?
হ্যাঁ, খুবই ভালো ওটা।
ও শাশুড়ির সাথে সম্পর্ক ভালো?
উনি মা তো মনে করেন একটু, জি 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 জি
আচ্ছা, ওইটা তো একটু খুব পজিটিভ সাইড আমি বলবো, তাই না?
জি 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 জি
ওকে, স্ত্রীকে কখনো প্রশংসা করা কি হয় যে ও যে ওর শাশুড়ির সঙ্গে যে সম্পর্কটা ভালো?
হ্যাঁ, এটা 100% প্রশংসা করে, 100%।
হ্যাঁ,
হ্যাঁ, জি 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 করা হয়।
আচ্ছা, প্রশংসাটা খুব মানুষকে ইয়ে করে তো, পজিটিভ একটা ভাইব দেয় আর কি।
জি, পাড়ার লোকও প্রশংসা করে। জি জি জি।
হ্যাঁ, সেই জন্য জিজ্ঞেস করলাম।
এখন ম্যাডাম আমার একটা প্রশ্ন কি, লাস্ট প্রশ্ন, আর বেশিক্ষণ কথা বলবো না। আমার প্রশ্ন হচ্ছে এ থেকে উত্তরণের উপায় কি? মানে আমি চাই না যে বন্ধুদের সঙ্গে একেবারে সম্পর্ক উঠাতে।
আচ্ছা, একটু লাইনে থাকতে হবে, আমাদের অতিথিদের প্রশ্ন থাকতে পারে। একটু প্রশ্ন আছে, এর সাথে প্রশ্ন আছে, কর।
জি জি আসি।
আচ্ছা, আমি একটু জানতে চাই, আপনি বেশ অনেকবার বলেছেন যে আপনার ওয়াইফ মানসিক রোগী হয়ে গেছে, মানে কি কারণে এটা বলেছেন, মানে কি করেন উনি যার কারণে আপনার মনে হচ্ছে?
হ্যাঁ, এটা আমার কাছে মনে হচ্ছে। হ্যাঁ, ও উনি কি করে, মানে ওই যে মানে প্রায় প্রায় ওইটা নিয়ে আমার সঙ্গে বার্গেনিং করে যে তুমি কেন গেছো ওই বাসায়, তোমার বোনের বাসায়, যদি শুনতে পায়। তারপরে মনে করেন মোবাইলের ব্যাপারটা, মোবাইলটা যদি আমি বিছানায় রাখি, কোথাও রাখি, আমি একটু গভর্নমেন্ট চাকরি করি, আমি প্রাইমারি হেড টিচার, মনে করেন মোবাইলটা রাখে বিছানায় রাখে, আমি হাত মুখ ধুতে গেলাম, তুমি কেন রাখছো, আমাকে দাও, আমি লুকায় রাখি। আমি বললাম সবসময় কি সম্ভব মনে রাখে? আমি আসে ড্রেস আপ, আমি ড্রেস চেঞ্জ করবো, ওই সময় কি খেয়াল থাকে মোবাইলটা কোথায় রাখবো? রাখলাম বিছানায়, ওইটা কেন রাখলাম বিছানায়, ওটা ওনার হাতে দিতে হবে।
ঠিক আছে, প্রশ্ন থাকলে বল, আর প্রশ্ন নেই। প্রশ্ন আছে।
হ্যাঁ, ম্যাডাম। আমার প্রশ্ন যেটা, যে আপনার বোনদের সাথে যে আপনি সম্পর্কটা রাখতে চান, এই ব্যাপারটা কি খোলামেলাভাবে আপনার ওয়াইফকে বলেছেন?
না স্যার, না স্যার, না স্যার, জি না, জি না, বলি নেই।
তাহলে উনি কিভাবে বুঝবে যে আপনি এটা চাচ্ছেন?
ওইটা ওই যে মনে করেন কেউ যদি দেখে বা অনেক সময় আমি তো বেশিরভাগই সত্য কথা বলি যে হ্যাঁ হ্যাঁ আমি গেছিলাম, মানে মাসে দুদিন বা সপ্তাহে একদিন, ওই তখন বলে যে তুমি কেন যাওয়া, এই হলো ব্যাপার আর কি।
আচ্ছা।
তো উনি আর কি, আমার ওয়াইফ মানে খুবই রাগান্বিত, ওই যে ইন্টারফেয়ার করতো 25 বছর আগে, খুব খারাপ ব্যবহার করছে বোনরা, আর গ্রাজুয়ালিও করছিল।
মানে কেন যাবা বলছে, কিন্তু স্বামীকে তো আটকে রাখছে না। প্রশ্ন নেই।
না, প্রশ্ন ওইটাই ছিল।
আচ্ছা, মানে স্ত্রীকে কি কখনো বলা হয়েছে যে বোনের ব্যবহারে যে সে মনে কষ্ট পেয়েছে সেজন্য?
জি জি জি, এটা প্রায় 20 বছর আগে প্রচন্ড কষ্ট পেয়েছে, প্রচন্ড, ওকে অপমানিত,
না না, সেই কথাগুলো ওকে একটু বলতে হবে যে তুমি তো কষ্ট পেয়েছিলে, আমি বুঝতে পারছি যে তুমি এখনো কষ্টটা ভুলতে পারছো না। এই কথাগুলো একটু স্ত্রীকে বলে স্ত্রীর সাথে একটু আর সম্পর্কটা আরেকটু সামান্য একটু তৈরি হতে পারে আর কি।
ভুলতে পারছি না।
হ্যাঁ, মানে একজনের কষ্টটা আমরা যদি অ্যাকনলেজ করি, মানে ওটা যদি আমরা বলি যে আমি তোমার কষ্টটা বুঝতে পারি যে তুমি কোনো একটা সময় এত কষ্ট পেয়েছো ওদের দ্বারা যে তুমি সেই কষ্ট থেকে এগুলো বলছো, এই কথাগুলো তাকে বলা যায় কিনা সুন্দর করে চোখের দিকে তাকিয়ে।
জি জি।
হ্যাঁ, স্ত্রীর সাথে তো সম্পর্কটা সুন্দর করতে হবে।
আচ্ছা ম্যাম, আরেকটা, জি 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 জি।
আর মেয়ের ব্যাপারটাও ইম্পর্টেন্ট।
আমাকে ওই যে আমি ইন্ডিয়া গেছিলাম ব্যাঙ্গালোরে সেন্ট জনস মেডিকেলে ম্যাডাম, ওই যে ওনারা বলছে যে লং টাইমের কাউন্সেলিং করতে,
হ্যাঁ হ্যাঁ, রং টাইমে,
লং
লং টাইম।
মানে
টাইম ধরে
লং টাইম
ওনারা বলছে যে ইন্ডিয়ায় হবে না, থাকতে পারবেন না, আপনার ঢাকাতেই করেন। আমার ওয়াইফ
না, ইন্ডিয়াতে তো কাউন্সিলিং করা, ইন্ডিয়াতে এতদিন থাকা তো আর সম্ভব না। হ্যাঁ, ওকে, হ্যাঁ সেটাই,
সম্ভব না, ওনারা ঢাকার কথাই বলছে।
কার কাউন্সেলিং এর কথা বলছেন, মেয়ের না আপনার ওয়াইফের?
না, এটা মোটামুটি তিনজনারই, আমার মেয়ের,
ফ্যামিলি
ফ্যামিলি
আমার এবং আমার ওয়াইফের।
কাউন্সিলিং আর কি।
কাউন্সেলিং।
হ্যাঁ, পারিবারিক যে কাউন্সিলিং সেটা দরকার, কিন্তু সবাই ইচ্ছে করে যেতে হবে, এমনিতে তো জোর করে ধরে নেওয়া যায় না কাউকে।
আচ্ছা,
আমরা আলোচনা করি। অনেক অনেক ধন্যবাদ, আমাদের সবার সহমর্মিতা রইল আমাদের পক্ষ থেকে।
জি জি।
ওকে ডক্টর আতিক।
ধন্যবাদ ম্যাডাম। আমার কাছে যেটা মনে হচ্ছে যে ওনাদের একটা পজিটিভ দিক আছে, সেটা হচ্ছে যে ওনারা ফ্যামিলির সবাই সাইকোলজির মাইন্ডেড, মানে পজিটিভ। ওনারা সাইকোলজিকে পছন্দ করেন এবং এখান থেকে যে সমাধান পাওয়া যায় এটা ওনারা মনে করেন। তো এই অ্যাটিটিউডটার জন্য ওনারা বেনিফিটেডও হয়েছেন এর আগে দুইবার।
হুম,
তো আমার মনে হয় যে এই ফ্যামিলি কাউন্সিলিংয়ের মধ্যে আসলে এই বিষয়টা আরো সবাই একসাথে জানতে পারবে এবং উনি যে ওনার বোনদের
কিন্তু একসঙ্গে যাবে কিনা সেটা হচ্ছে প্রশ্ন।
সাথে যে সম্পর্কটা রাখতে চান সেই ব্যাপারটাও কিন্তু ওয়াইফকে ওইভাবে বলা হয়নি, সেটা উনি বলে দেখতে পারেন।
হুম হুম
মানে বললে হয়তো মূল্যায়ন করবে, কারণ ওনার মার সাথে যদি ওনার ওয়াইফ সম্পর্ক ভালো রেখে থাকে তো ওনাকে তো উনি মানে যথেষ্ট মূল্য দেন।
হুম
তো সেক্ষেত্রে ওনার যে একটা মানে ঐকান্তিক ইচ্ছা বোনদের সাথে সম্পর্ক রাখা, সেটা তখন ওয়াইফ জানতে পারবেন।
হুম, সেটাই। এবং এটা তো খুব ন্যাচারাল একটা ডিজায়ার, তাই না, যে তার ইচ্ছা করতেই পারে, তার তো আপন বোন ওরা, তাই না?
হুম হুম।
ওকে।
না উনি যেটা ওনার সাথে যদি বলি যে হ্যাঁ উনি ওয়াইফ নাও রাখতে চাইতে পারেন, কিন্তু ওনার হাজবেন্ডকে উনি রাখতে দিতে পারেন। সেটা যদি মানে উনি যদি রেশনালি ওনার ওয়াইফকে ব্যাখ্যা করে বলেন যে কেন, যে হ্যাঁ তোমার সাথে খারাপ ব্যবহার করছে, তুমি যোগাযোগ রাখতে না চাও, হাই হ্যালো আসলে করছো, কিন্তু আমি ভাই হিসেবে আমার একটা দায়িত্ব আছে, আমি এটা করতে চাই এই কারণে, আমি জানি তোমার সাথে অনেক কষ্ট দিয়েছে, খারাপ ব্যবহার হয়েছে, কিন্তু এটা আমার দায়িত্ব, সে কারণে আমাকে এটা করতে হবে।
হুম
কারণ এর আগেও তো ওনার বাবাও অনেক খারাপ ব্যবহার করেছে, মাও খারাপ ব্যবহার করেছে, যেটা উনি বলছিলেন যে মা সবসময় আক্রমণ করে কথা বলে, তো সেটা তো উনি টলারেট করছেন।
হুম
তার মানে রেশনাল দিয়ে বুঝালে আমার মনে হয় ওয়াইফ বুঝবে যে কেন উনি বোনের সাথে সম্পর্ক রাখছে। আর মেয়ের কথা যেটা বলছিল যে মেয়ে তো আসলে একদম ইয়াং অ্যাডাল্ট, 21 বছর, তো এই বয়সে তো তার একটু ভালো লাগা হতেই পারে, ফোনে কথা বলা বা চ্যাট করা বন্ধুদের সাথে, মানে চ্যাট করা মানে কিন্তু যে কারোর সাথে আবেগীয়ভাবে জড়িয়ে যাচ্ছে তা না, এখন তো গ্রুপেও চ্যাট হচ্ছে, বা মোবাইল আটকে রাখা মানে যে উনি এটা বন্ধ করতে পারছেন তা না, ল্যাপটপে করতে পারেন, মানে সরাসরি গিয়ে করতে পারেন।
হুম হুম, না না, সম্ভব না।
তো সেই জন্য আসলে তার সাথে আপনি বলছিলেন যেটা ম্যাডাম, যে বন্ধুর মতো, যে তার সাথে মিশে তার সাথে কথা বলা, যে সে কি চায়, কেন চাচ্ছে, এবং বাবা মা কি চাচ্ছে, কেন চাচ্ছে না, বা সেটাকে একটা লিমিট করা, যে সে কথাও বলবে, চ্যাটও করবে, কিন্তু একটা লিমিট সময়ের মধ্যে, তাতে তার ডেইলি অ্যাক্টিভিটি যেন হ্যাম্পার না হয়, পড়ালেখা হ্যাম্পার না হয়। তার মেইন গোল এখন স্টাডি, সেটা করে বাকিগুলো করে সে যদি এটা করতে পারে তাহলে কোনো সমস্যা নেই। আটকে রেখে তো কোনো মানে সলিউশন আসলে হবে না। আর এটার ফলে কিন্তু ওর জেদ বাড়ছে, বাবা মার সাথে ডিস্টেন্স তৈরি হচ্ছে, ও রিঅ্যাক্টিভ হচ্ছে, এবং পরে দেখা যাবে যে জিদ করে সে ইচ্ছা করে মানে রিভেঞ্জ নেওয়ার জন্য অন্য একটা উল্টোপাল্টা কিছু করে ফেলতে পারে। তো তার থেকে তার সাথে কথা বলে বলা ভালো।
হুম
আর ওনারা যেহেতু এর আগেও ডক্টর দেখিয়েছেন, ওনা ইন্ডিয়ায়, সেখানে কাউন্সিলিং এর কথা বলেছেন, হতে পারে যার সমস্যাটা বেশি তাকে নিয়ে তিনি যদি উইলিং হয় তাকে নিয়ে আগে কাউন্সিলিং গেলেন, তারপর সেখান থেকে তার প্রবলেম সলভের জন্য বাকিদেরকেও ফ্যামিলি কাউন্সিলিং এ যদি ডাকা হয় তাহলে সেক্ষেত্রে তাদের ফ্যামিলি ইস্যুটাকে নিয়েও কাজ করা সম্ভব হবে।
হুম ওকে।
আমার ক্ষেত্রেও তাই ম্যাডাম, যদি ফ্যামিলি কাউন্সিলিং এর মধ্যে ওনারা যান তখন যেমন পারস্পরিক বিষয়গুলো চলে আসবে আলোচনার মধ্যে, আর যেটুকু সমস্যা আছে সেটাও অনেকটা কমে যাবে।
হুম হুম না, already you have already discussed it.
hmm.